নমস্কার, আমি জ্যোতিষী গৌতম কুমার। আজকের আলোচনার মূল বিষয়, আগামীকাল 15ই সেপ্টেম্বর সোমবার 2025 সুখের কারগ্রহ শুক্র কর্কট রাশি থেকে প্রবেশ করবে সিংহ রাশিতে। শুক্রর গোচরে এই ছটি রাশির জাতক বা জাতিকাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি প্রবেশ করতে চলেছে। আসুন আমরা জেনে নেই কোন ভাগ্যবান এই ছটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে যেই ভাগ্যবান ছটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু সুখের কারকগ্রহ শুক্র সম্পর্কে জেনে নিই, তাহলে আমাদের বুঝতে অনেক ক্ষেত্রে সুবিধা হবে। শুক্রকে মানা হয় সুখের কারকগ্রহ, ঐশ্বর্যের কারকগ্রহ, উচ্চস্তরের আশা আকাঙ্ক্ষা ভোগ বিলাসিতাগুলো শুক্রর মাধ্যম দিয়ে আমরা পূর্ণতা পেয়ে থাকি। তার পাশাপাশি শুক্র যখনই সিংহ রাশিতে প্রবেশ করবে তখন শুক্র এবং কেতুর জুটিতে সৃষ্টি হবে শুভ যোগ। এই শুভ যোগের প্রভাবে এই ছটি রাশির জীবনে শুভ কিছু মারাত্মক ঘটনা ঘটতে চলেছে এবং শুক্র কিন্তু প্রবল শক্তি সঞ্চয় করবে। যেহেতু কেতু রয়েছে, শুক্র কিন্তু শুভত্বগুলো কয়েক গুণ বাড়তে চলেছে এবং শুক্র এক একটি রাশিতে অবস্থান করে 28 দিন। এই 28 দিনের মধ্যে এই ছটি রাশির অনেক দিনের আশা বা স্বপ্ন পূর্ণ হতে চলেছে। যে কোনো আশা হতে পারে, যে কোনো স্বপ্ন হতে পারে, ব্যক্তি বিশেষে স্বপ্ন পূর্ণ হবে। ছটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মেষ রাশি। আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির সাপেক্ষে পঞ্চম ঘরে শুক্র ও কেতু। পঞ্চম ঘরকে মানা হয় সন্তান, শিক্ষা, বিদ্যা, প্রেম, ভালোবাসার ঘর পঞ্চম ঘর, বিজনেসের ঘর পঞ্চম ঘর। বিশেষ করে যারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের কিন্তু এই সময়টা শুভ খবর পেতে পারেন। পড়াশোনার দিক থেকে কিন্তু আপনাদের শুভ কিছু খবর আসতে চলেছে। হয়তো আপনি পড়াশোনা চলাকালীন চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, চাকরির ক্ষেত্রেও কিন্তু ভালো খবর পেতে পারেন। শুক্র সুখের কারকগ্রহ, ঐশ্বর্যের কারকগ্রহ, ধন সম্পত্তির কারকগ্রহ। শুক্র আপনার জীবনে সুখের কারকগ্রহ। তাই এই সময় চলাকালীন কিন্তু আপনার নানা জায়গার থেকে, নানা দিক থেকে শুভ খবরগুলো পেতে পারেন, যেই খবরটার জন্য আপনি অনেক দিন ধরে আশা করেছিলেন, এইবার কিন্তু আপনার আশা পূর্ণ হতে চলেছে। তাছাড়া আপনার একাধিক জায়গার থেকে কাজের খবর পাবেন, আর্থিক উন্নতি করার সুযোগ সুবিধা আপনি পেতে পারেন।
মেষ রাশি জাতক বা জাতিকাদের হঠাৎ করে জীবনে বড়সড় পরিবর্তন হতে পারে। বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে পারেন। বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো ধরনের দূরত্ব তৈরি হয়েছিল, এই সময়টা কিন্তু স্বামী স্ত্রীর মধ্যেও খুব সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে। কারণ শুক্রকে মানা হয় সুখের কারক গ্রহ। সুখ সমৃদ্ধি আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। তাই আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন। সুযোগের সৎ কাজগুলো যদি করতে পারেন তবেই কিন্তু আপনি একজন সফল ব্যক্তি। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি কর্কট রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় ঘরে সুখের কারক গ্রহ শুক্রর গোচর। দ্বিতীয় ঘরকে মানা হয় ধনস্থান। তাই আর্থিক দিক থেকে কিন্তু আপনি প্রবল শক্তিশালী হতে চলেছেন। আপনি বেকার বা বেরোজগার থাকেন, অনেক দিনের কাজ খুঁজছেন কিন্তু কাজ পাচ্ছেন না, এই সময় কিন্তু কাজ আপনি পেতে পারেন এবং অল্প পরিশ্রমে আপনি কিন্তু উন্নতি বেশি করতে চলেছেন। তাছাড়া অনেক দিনের আশা বা চাহিদা আপনার পূর্ণ হতে পারে। হয়তো আপনি নিজস্ব একটি গাড়ি করবেন, গাড়ি কেনার কিন্তু সুযোগ পাবেন, কিংবা নিজস্ব একটা বাড়ি করবেন, অনেক দিন আপনি চেষ্টা করছেন, এই সময়টা কিন্তু আপনার গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তির মালিক হওয়ার সুযোগ রয়েছে। তাই শুভ সময়টা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করুন, গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আলোচনা করতে পারেন। তাছাড়া শুক্র কিন্তু প্রবল শক্তি সঞ্চয় করে রয়েছে, যেহেতু কেতু রয়েছে শুক্র সাথে। কেতু কিন্তু সব ক্ষেত্রে অশুভ ফল দেয় না। কেতু শুভ গ্রহ শুক্রর জন্য, তাই শুভত্বগুলো আপনারা কয়েক গুণ পেতে চলেছেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। অর্থাৎ আগামীকাল 15ই সেপ্টেম্বর সোমবার থেকে 28 দিনের মধ্যে কিন্তু আপনার জীবনে হঠাৎ করে অনেক কিছু অনেক ক্ষেত্রে উলটপালট হতে পারে, যা নাকি আপনি নিজেও কখনো ভাবতে পারেননি। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জীবনে বড়সড় পরিবর্তন হতে চলেছে। কেননা আপনার রাশি সাপেক্ষে দশম ঘরে শুক্র কেতু। দশম ঘরকে মানায় কর্মস্থান, কেরিয়ার স্থান। এই সময়টা কিন্তু কর্মক্ষেত্র আপনার সুনাম প্রাপ্তি রয়েছে। চাকরি ক্ষেত্রে প্রমোশন হতে পারে, নতুন চাকরি ভালো খবর পেতে পারেন, বিদেশ থেকে আপনি কাজের খবর পেতে পারেন। একাধিক জায়গাতেই কিন্তু আপনার লাভের খবরগুলো আসতে চলেছে। শুক্র গ্রহের কৃপা আশীর্বাদে আপনার অনেক দিনের স্বপ্ন বা টার্গেটগুলো পূর্ণ হতে চলেছে এবং এই 28টা দিন কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ দিন। যে কোনো দিন যে কোনো সময় আপনার মুখে হাসি ফুটতে পারে। শুক্রকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পত্তির কারক গ্রহ শুক্র। শুক্র সুখ নির্দেশ করে, সমৃদ্ধি নির্দেশ করে।
তাই শুক্রর কৃপা আশীর্বাদে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের হঠাৎ করে জীবনে অনেক কিছু উলটপালট হতে পারে। এই 28টা দিন কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ সময়। এই সময় চলাকালীন কিন্তু আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন। সে যে কোনো কাজ হতে পারে কিংবা গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আলোচনা করতে পারেন। কেননা আপনার রাশির দশম ঘরে অবস্থান করছে শুক্র। শুক্র সুখ নির্দেশ করে। তাছাড়া আপনার শরীর মন ভালো থাকবে, সন্তান সুখ প্রাপ্তি, স্বামী স্ত্রীর মধ্যে খুব সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময় কিন্তু অনুকূলই রয়েছে। নানা জায়গা থেকে নানা দিক থেকে কিন্তু আপনি শুভ খবরগুলো পেতে চলেছেন, যেই খবরটা আপনার জন্য শুভ। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি তুলা রাশির জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র রয়েছে আপনার রাশির সাপেক্ষে লাভের ঘরে, অর্থাৎ একাদশ ঘরে। একাদশ ঘরে শুক্র থাকা মানে কিন্তু আপনাকে নিশ্চিত করে বলা যেতে পারে সুখ শান্তি সমৃদ্ধি আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। কেননা আপনার রাশির একাদশ ঘরে শুক্র এবং কেতু। একাদশ ঘরকে মানা হয় আয়ের ঘর, সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর এবং লাভের ঘর। তাই এই সময় চলাকালীন কিন্তু আপনার নানা জায়গার থেকে আর্থিক উন্নতি করার সুযোগ আসবে। নানা দিক থেকে কিন্তু আপনার কাজের খবরগুলো আসতে চলেছে। আপনার শরীর মন ভালো থাকবে। যে কোনো মানুষকে আপনি নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। যে কোনো ভাঙা সম্পর্ক পুনরায় জোড়াতে চলেছে। শুক্র গ্রহের কৃপা আশীর্বাদে আপনার অনেক দিনের আশা পূর্ণ হতে পারে। গাড়ি, বাড়ি, বিশেষ সম্পত্তি ক্রয় করার সুযোগ পাবেন। হয়তো আপনি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, যেতে পারেনি, বিদেশ যাত্রাও কিন্তু শুভ। বিদেশে আপনি যেতে পারলে আপনার অনেক দিনের স্বপ্ন অথবা আশা পূর্ণ হতে পারে। কিংবা আপনি ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে ভালো চলছে না, এই সময়টা কিন্তু ব্যবসা ক্ষেত্রে আপনার শুভ রয়েছে। সে যে কোনো ব্যবসার মধ্যে আপনি যুক্ত থাকুন না কেন, হয়তো আপনি কৃষক পরিবারের ব্যক্তি, কৃষিকাজের মাধ্যম দিয়ে কিন্তু আপনার টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। কিংবা আপনারা যদি ফটকা বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু শুভ। কেননা শুক্র সুখ নির্দেশ করে, সমৃদ্ধি নির্দেশ করে, সম্পদকে নির্দেশ করে। তাই শুক্র কিন্তু সিংহ রাশিতে প্রবল শক্তি সঞ্চয় করে রয়েছে কেতুর সঙ্গে। তাই এক কথাতে বলা যেতে পারে তুলা রাশির জাতক বা জাতিকাদের না চাইতে ভাগ্যে অনেক কিছু প্রাপ্তি রয়েছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি ধনু রাশি। আপনি ধনুরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 15ই সেপ্টেম্বর সোমবার 2025 থেকে 28 দিনের মধ্যে কিন্তু আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন হতে চলেছে। কেননা আপনার রাশির সাপেক্ষে নবম ঘরে শুক্রের গোচর, সঙ্গে রয়েছে কেতু।
নবম ঘরকে মানা হয় ভাগ্যর স্থান। তাই আপনার বর্তমান অবস্থা যাই থাকুক না কেন, এই 28 দিনের মধ্যে কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন। বিদেশ যাত্রা আপনার শুভ। চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির ক্ষেত্রে ভালো খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে, কিংবা আপনি চাকরি করছিলেন, অজানা সমস্যা এসে চাকরিটা আপনি হারিয়েছেন বা নষ্ট হয়েছে, সেই চাকরি কিন্তু আপনি পেতে চলেছেন। কেননা শুক্র নির্দেশ করে সুখ, শান্তি, সমৃদ্ধি। তাই আপনার ভাগ্যস্থানে শুক্র রয়েছে। এক কথাতে বলা যেতে পারে দুর্ভাগ্য দূর করে সৌভাগ্য আপনার জীবনে ফিরতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। সুযোগ পেলে গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি শুরু করবেন। সেই কাজগুলো কঠিন হলেও খুব সহজে আপনি কমপ্লিট করতে পারবেন। তাছাড়া আপনি যদি ফটকা বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার জন্য শুভ সময়। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তির মালিক আপনি হতে চলেছেন। এমনকি ব্যাংকে টাকা রাখার মতন পরিস্থিতি আপনার হতে পারে। হঠাৎ করে আপনার জীবনে মহা পরিবর্তন হতে পারে। গুপ্তধনও পেতে পারেন, যেহেতু কেতু রয়েছে শুক্রর সঙ্গে। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 15ই সেপ্টেম্বর সোমবার 2025 আপনার জীবনের শুভ খবর আসতে চলেছে। কেননা আপনার রাশির সপ্তম ঘরে শুক্রের গোচর। সপ্তম ঘরকে নির্দেশ করে, সপ্তম ঘরকে মানা হয় সাংসারিক জীবনের সুখ শান্তির ঘর, সন্তান, শিক্ষা, প্রেম, ভালোবাসার দাম্পত্য ঘর সপ্তম ঘর, বিজনেসের ঘর সপ্তম ঘর। তাই অনেক দিনের স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে এবার কিন্তু মিটতে চলেছে। যেহেতু শুক্র রয়েছে সপ্তম ঘরে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, অর্থ প্রাপ্তি, তাছাড়া হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে। অনেক দিনের আটকিয়ে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে পারেন। শুক্র আপনার জীবনে মহা পরিবর্তন নিয়ে আসতে চলেছে। তাই এই শুভ সময়টা আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন। সুযোগের সৎ কাজগুলো যদি করতে পারেন তবেই কিন্তু আপনি একজন সফল ব্যক্তি। তাছাড়া মাঝে মধ্যে এক ঘর বা দুঘর লটারি টিকিট কাটতে পারেন, কেননা শুক্র সুখ সমৃদ্ধি সম্পদের কারক শুক্র। যেহেতু আপনার রাশির সপ্তম ঘরে অবস্থান করছে, প্রবল শক্তি সঞ্চয় করে রয়েছে। কেতু এবং শুক্র দুটি গ্রহ কিন্তু আপনার জীবনে ঝড়ের গতিতে উন্নতি করতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা।
সবার শেষে একটি কথা বলছি, আজকের আলোচনা রাশিভিত্তিক আলোচনা। এই ছটি রাশি জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেননা আপনার জন্মকুণ্ডলিতে যদি শুক্র অশুভ অবস্থা থাকে তাহলে কিন্তু উন্নতি ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে এবং পরিবর্তন হতে গিয়েও কিন্তু আপনার জীবনে পরিবর্তন হবে না। তাহলে কি করতে হবে? শুক্রকে বলবান করতে হবে। শুক্রর প্রতিকার প্রতিবিধান করে নেবেন জ্যোতিষীর পরামর্শ মেনে বা শুনে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।